আরজিকর কাণ্ডের পর সারা রাজ্যের যেন মহিলাদের সুরক্ষা দেওয়ার কথা এবার সবার মাথায় এসেছে। যখন দেখা গেল সারা রাজ্যের বিভিন্ন সমস্যাই এবং নারীদের সুরক্ষার ক্ষেত্রে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, তখন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার ও ডিএসপি শিল্পী পাল সহ কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি সহ বিভিন্ন আধিকারিকেরা জেলার বিভিন্ন দপ্তরের কাজ করা মহিলাদের যাদের রাত্রে সুরক্ষার দরকার তাদের ডেকে এবার ট্রেনিং দেওয়া হলো কৃষ্ণনগর এসপি অফিসের কনফারেন্স হলে। ঘরের মেয়েরা বাইরে যেতে পারে না ও রাতের বেলায় বাড়ি ফেরার পথে তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। পুলিশের এই উদ্যোগে এখন কতটা নারী সুরক্ষা হবে সেটাই দেখার।
জানবার জন্য একটি বিশেষ
বাড়িতে থাকছে বলে ফেস করছে এরকম বা বাইরে বেরোচ্ছে বলে এরকম নয়, আমরা সমাজের কাছে একদম পণ্য হয়ে গেছি। তো আমাদের আজকে যেরকম আপনারা অনেক অ্যাওয়ারনেস দিতে পারবে, মেয়েরা করতে পারবে না। আর মেয়েরা কিছু করতে গেলে মেয়েদের নিয়ে খারাপ ইঙ্গিত দেবে। কেন? মেয়েরা কোনো কাজ করলে সে কাজটা খারাপ?
একদম তাই। আমি যেটা প্রথমেই আপনাদের বললাম যে আমাদেরকে ভেঙে বেরিয়ে আসতে হবে।
তারপরে
আমরা যে ভাবছি লোকে কি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.